মুর্শিদ তোমার নাম লয়ে।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, যে যেখান থেকে আমাদের বানা বাউল সংগঠনের সাথে যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি বোয়ালমারীতে। বোয়ালমারী উপজেলা হচ্ছে ফরিদপুর জেলার অন্তর্গত একটি উপজেলা। তো দাদা আছে আমাদের সাথে, অনেক সুন্দর হারমোনিয়াম বাজান এবং উনি কম বেশি নতুন এবং পুরাতন সব ধরনের হারমোনিয়াম উনি মেরামত করতে পারেন, নতুন তৈরিও করেন। আপনারা যদি চান নিতে পারবেন। আমাদের ওনার ভিজিটিং কার্ড আমরা ফেসবুকে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। দাদার সাথে আপনাদের পরিচয় করে দিয়ে দাদার মুখ থেকেই তার কথাগুলো শুনেন।
লোকেশন
দাদা কেমন আছেন?
আছি, আপনাকে দোয়া আশীর্বাদে ভালোই আছি। আমার দোকানের নাম হলো সাধনা সুরঝঙ্কার, আর আমার নাম হচ্ছে সুশীল কুমার গোলদার,
হ্যাঁ,
বোয়ালমারী।
বোয়ালমারী ফরিদপুর। তো আমাদের এখানে হারমোনিয়াম পাওয়া যায় 42 ঘাট। 42 ঘাটের হারমোনিয়ামগুলো সব স্টিক চাবি বানাই, অনেক সময় এক পার্ট বেলও বানাই, কিন্তু ওই সলিড চাবি বেশি চলে আর ওই স্টিক চাবি। তো স্টিক চাবি যেগুলো, ওগুলো আপনার সেগুন কাঠের বডি, তাতে আপনার ইন্ডিয়ান রিট, জুবলেট রিট, অঙ্কুর জুবলেট রিট এবং আরটি জুপিটার রিট আছে, সম্রাট আছে, এগুলো দিয়ে তৈরি করি। তাতে আপনার
কেমন দাম পড়বে? কেমন?
হ্যাঁ, ওই তো সেটাই বলতেছি, দাম পড়ে মনে করেন যে যদি সর্বনিম্ন
সর্বনিম্ন
সর্বনিম্ন আর সর্বোচ্চ বলে।
এখন 20-22 হাজারের নিচে কোনো হারমোনিয়াম হয় না, আর যদি সর্বনিম্ন, আর সর্বোচ্চ মনে করেন যে 28,000 30,000।
সর্বনিম্ন আর সর্বোচ্চ?
আর চেঞ্জারগুলো যদি হয়
1 লাখ।
হ্যাঁ,
ওই ক্ষেত্রে মনে করেন যে অনেক দাম বেশি পড়ে, সেগুলো মনে করেন যে
সেটা কত?
সেগুলো কেমন হইতে পারে একটা আইডিয়া দেন। আমাদের এই যে বানা বাউল সংগঠনের অনেক দর্শকবৃন্দ আছেন এবং হারমোনিয়াম অনেকেই প্র্যাকটিস করেন এবং আমার ওই যে দাদা ভাই আছেন ওনার কাছ থেকে বিভিন্ন অনুরোধ করেন।
শিক্ষার্থী, হারমোনিয়াম শিক্ষার্থী শিখ
আর আজকে ও মাঝে মাঝে বলেন যে দাদা কোথা থেকে ভালো একটা হারমোনিয়াম নেব। আমি সাজেস্ট করব আপনারা এই যে দাদার সাথে যদি যোগাযোগ করতে পারেন তাহলে খুব ভালো হবে। দাদার এই যে আপনারা দিয়ে দিলাম আপনাদের ভিজিটিং কার্ড, ওখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আপনারা ফেসবুক পেজেও দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন।
চেঞ্জার হারমোনিয়ামের দাম 45,000 50,000 60,000 টাকা পড়বে ইন্ডিয়ান রিট। আর এমনি 3 সেট রিট দিয়ে করা যায়। 3 সেট রিট দিয়ে হারমোনিয়াম করলে 42 পর্দা। এইবার আপনার 30,000 32,000 টাকা পড়বে।
আর আলাপ আলোচনা সাপেক্ষে কে কোনটা নিতে চায়,
আমাদের এই ভিডিও দেখে, আমাদের ফেসবুক বানা বাউল সংগঠনের ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিও দেখে আপনার কাছে আসে, তাহলে আপনারা কতটুকু তাদেরকে সম্মান করবেন?
এখন আমার ওই সময় তো সীমিত লাভেই তো আপনাকে দিতে হবে, যেহেতু আপনাদের মাধ্যমে একটা জিনিস আসলে পরে যে যেটা নিতে চায় সেটা সেই হিসাবে আলাপ আলোচনা করে যে দাম না নিলে হয় সেটাই নেব আমি।
যে যেটা নিতে চায় সেইভাবে আলাপ আলোচনা সাপেক্ষে। বলেন যে যেটা নিতে চায় আলাপ আলোচনা সাপেক্ষে, আলাপ আলোচনা।
ঠিক আছে। আর আপনারা আসবেন, দাদার কাছে আসবেন, আমরা বলে দিব দাদা আপনাদের কাছ থেকে এই পুরাতন যদি মেরামত করতে চান সেটাও কমায় রাখবে, এবং নতুন যদি নিতে চান সেটাও কম নিবে। তো আপনারা আসবেন দাদার কাছে। আর দাদা আপনি একটু এই আসলেই কেমন যেন মনে হচ্ছে যে আপনি একটু একটা হারমোনিয়ামের সুর দর্শকদের একটা উপহার দেন, অনেকেই শুনতে চায়।
হ্যাঁ, এটা কি বাঁশি? এটা একটু খুলে যদি দেখাইতেন।
হ্যাঁ, খুলে দেখান, এটা কি ধরনের বাঁশিটা সেটা?
কি হারমোনিয়াম এটা?
এটা আপনার 42 পর্দা স্টিক চাবি, 7 বেলো। আর রিড দেখবেন
কয় সেট বাঁশি এটা?
2 সেট রিড ডাবল, 2 সেট ডাবল রিড হলো আপনার অঙ্কুর জুবলেট, বুঝছেন?
এটাও কি আপনার কাছ থেকে বানাইছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজের, হ্যাঁ আমার নিজেরই করা এই অঙ্কুর জুবলেট রিড, ঠিক আছে।
আপনার হাতের নাকি? প্রিয় দর্শক আপনারা দেখতে পারতেছেন দাদার এই যে নিজ হাতে তৈরি যেগুলো হারমোনিয়াম, আপনারা দেখে নেন।
এই বডি কিন্তু সেগুন কাঠের বডি পুরো, হ্যাঁ হ্যাঁ পুরো সেগুন কাঠের বডি, পুরো সেগুন কাঠের বডি পাবেন এবং সার পাবেন, সব সময় সাদা কাঠ হবে না।
হ্যাঁ, সেগুন কাঠের বডি। আপনারা যদি প্রিয় দর্শক যদি হারমোনিয়াম নিতে চান, দাদা আপনাদের 100% শাড়ি কাঠ দিবে এবং সেগুন কাঠ দিবে, আপনারা নিশ্চিত থাকেন।
এখানে যা পাবেন খাঁটি।
আর আমাদের বানা বাউল সংগঠনের পেজ থেকে যদি দেখে থাকেন, দাদার কাছে এসে বলবেন, আপনাদের অবশ্যই কম নেবে।
ফোনে যোগাযোগ।
হ্যাঁ, আপনারা দেখবেন।
একটা সুর বাজান তো দাদা দেখি। হ্যাঁ দাদা, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনারা যাদের প্রয়োজন হয় আলাপ আলোচনার সাপেক্ষে আমাদের ফোন করতে পারেন,
আমার দোকানে যারা আসবেন তাদের বিশেষ সুবিধা আছে, সেটা হলো কি, আমি নিজে তৈরি করি নিজেই এবং ই করি তো মেরামত করি। অনেক সময় কোনো অসুবিধা টাবিধা হলে পরে সেগুলো আমি নিজে নিজে ঠিক করে দিব এবং আশা করি আসলে পরে কেউ দামও ঠকবেন না, মালও ঠকবেন না, সব কিছুই।
ঠিক করে দিই। আর ফোনে যোগাযোগ করবেন, আলাপ আলোচনা যা যেটা
আর আমার এই নাম্বার থাকবে আপনাদের কাছে, বলবেন, আমি যতদূর চেষ্টা করে আপনাদের হারমোনিয়ামগুলো ঠিক করে দেবো, অসুবিধা নেই, এতে আর কোনো সন্দেহ নেই।
সবাই ভালো থাকবেন।
দাদা আমরা তো অনেক কথাই শুনলাম, তো আপনার কাছ থেকে আমরা এই এখন আর বিদায় নেব। পরবর্তীতে আবার আপনাকে কোনো ভিডিওর মাধ্যমে আমাদের বানা বাউল সংগঠনের পক্ষ পেজে দেখাবো, তুলে ধরবো। তো আপনার কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে আমার, আপনি দর্শকদের উদ্দেশ্য খুব জনপ্রিয় একটি গান, এ জীবন তোমাকে দিলাম বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও, এর
অল্প
এ গান তো
কিঞ্চিত পরিমাণ, বেশি দেওয়া লাগবে না দর্শক। সেই সাথে দর্শকরা ভালো থাকবেন, এটা শুনতে শুনতে আমাদের ভিডিও শেষ করব। আল্লাহ হাফেজ।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও।